কথাবার্তা বলেছি এবং আমরা এটা বলেছি যে সীমানায় যে হত্যাকাণ্ড হচ্ছে এটা কাম্য নয় এবং এই দুদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে এই ধরনের হত্যাকাণ্ড সঙ্গতিপূর্ণ নয়। এবং আমরা সবসময় বলেছি যে সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আসতে। এবং আমরা যে কথাটা আমি আমার প্রারম্ভিক বক্তব্যে বলেছি যে ওয়ান ডেথ টু মেনি, সে কথাটা বলেছি। তাদের দিক থেকে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে সীমানায় নানা ধরনের ক্রাইম হয়, নানা ধরনের অপরাধ হয় এবং সেই অপরাধের সাথে এর একটা যোগ আছে বলে তারা মনে করেন। আমরা যেটা বলেছি যে we don't condone any crimes, আমরা কোনো ধরনের যে ক্রাইম বা অপরাধ সেটাকে তো সমর্থন করি না, কিন্তু আমরা একই সাথে হত্যাকাণ্ডকে সমর্থন করি না। কাজে দুই দেশের সাথে সম্পর্কের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কথা সবসময় বলে আসি, তার সাথে সঙ্গতি রেখেই আমাদের যে অঙ্গীকার, বিভিন্ন সময় তাদের পলিটিক্যাল স্পেস থেকে যে অঙ্গীকারগুলো আসছে হত্যাকাণ্ডকে শূন্য নেমে আসার ব্যাপারে, সেটার প্রতি যাতে তারা শ্রদ্ধাশীল থাকে। দ্বিতীয় যেই কথাটা বলেছেন যে আমরা একদিক থেকে বলছি এটা আমাদের ইন্টারনাল ইস্যু, আবার অন্যদিকে তাদেরকে দেখে যাওয়ার কথাও বলছি, এটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই। এই জন্যে যে আমরা একটা খোলা বইয়ের মতো সেই মেসেজটা আমরা দিতে চাই, কিন্তু এই একই সাথে এটা যে আমাদের অভ্যন্তরীণ বিষয় এটা আমরা জোর দিয়ে বলে দিতে চাই। কারো মনে যদি কোনো ধরনের সংশয় থাকে, সেই সংশয় দূর করার জন্যই we are like a open book. That's why I think this invitation has come from আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে সেই আহ্বানটা এসেছে। তো আমি কোনো এর মধ্যে সংঘর্ষ দেখি না। আরেকটা বলেছেন, আরেকটা প্রশ্ন ছিল মিশুর, একটা কার প্রশ্ন ছিল
সংখ্যালঘু সংখ্যালঘুদের নিরাপত্তা, মানে মিডিয়ার সামনে যেটা বলেছে।
না? প্রথম কথা হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ের এই যে বৈঠক, সেই বৈঠকের পূর্বে এক ধরনের প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়াটার সূত্রপাত ঘটেছে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা যখন জাতিসংঘের সাইড লাইনে, অধিবেশনের সাইড লাইনে যখন তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন, তখন তো এই কথাটা হয়ে আসছে। এবং তারপর থেকে সে সেপ্টেম্বর থেকে শুরু করে আজকে যে ডিসেম্বর মাস এসে সেটা কার্যকর হলো। এবং আপনারা দেখবেন যে ভারতের পররাষ্ট্র সচিবও বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা এঙ্গেজড হতে চান, they want to engage with the government of the day. তো কাজে আমরা মনে করি যে তার যেই উচ্চারণ, এই উচ্চারণটাকে আমরা গুরুত্ব দিয়ে দেখতে চাই এবং আমরা সামনের দিকে দেখতে চাই এই সদিচ্ছা এবং আমাদের দুইজনের মধ্যে যে ঐক্যমত হয়েছে একযোগে কাজ করার, সেটা প্রতিফলন ঘটে কিনা।
মাননীয় সচিব মহোদয়,
আমার প্রশ্নটার উত্তর পাইনি, সেটা হচ্ছে যে গৌহাটিতে সর্বোচ্চ ডিপ্লোম্যাটিক
বলেন, কোশ্চেনটা কি?
আমি একটা কোশ্চেন করি, আপনি তো দিচ্ছেন,
কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন, এই বিষয়ে আমাদের উত্তর, তাদের উত্তর কী ছিল?
সবসময় প্রশ্ন করবেন আমার আমাদের দিকে একটু। মাননীয় সচিব মহোদয়, এই যে এদিকে আমার নাম মাসুদ করিম, আমি যুগান্তর পত্রিকায় কাজ করি।
জি।
আমার একটা প্রশ্ন হলো যে এটা আপনিও বললেন, এটা আমরাও বুঝতেছি যে একটা ট্রাস্টের ঘাটতি দেখা দিচ্ছে, বিশ্বাস অবিশ্বাস, এটা আউস্টারের পর থেকেই, পাঁচ তারিখের পর থেকে এটা, এবং এখন যে সমস্ত রেটরিক ঢাকা এবং দিল্লিতে পলিটিক্যাল লেভেলে এবং অন্যান্য।